ধ্যানমঙ্গলম্। এই জগতে মানুষ ফলাকাঙ্ক্ষী। আমি ঠাকুর ঘরে বা মন্দিরে চোখ বুজে ধ্যান করলে কি ফল পাব? একবার মাদ্রাজে এক সাধু স্বামী ব্রহ্মানন্দকে বলেন, মহারাজ, জপ ধ্যান করছি, কিন্তু ফল তো পাচ্ছি না। মহারাজ চুপ করে শুনে কিছুই বললেন না। পরে সন্ধ্যায় ওই সাধুটি মন্দিরে ধ্যান করতে গেলে মহারাজ তার সেবককে বলেন, এই আপেলটা ওই সাধুর সামনে রেখে আয়। তারপর সাধুটি মহারাজকে দেখতে এলে তিনি বললেন, কি ফল পেয়েছ তো? আমরা ফল খুঁজে বেড়াচ্ছি, কি করে আমাদের স্বার্থসিদ্ধি হবে, মনোবাসনা পূর্ণ হবে? কৃষ্ণ গীতাতে বলেছেন, মা ফলেষু কদাচন, কর্ম করো, ফল চেও না। পনা ফল হেতব, যারা ফল চায় তারা হীন ব্যক্তি। আমরা এত স্বার্থপর যে ভালোবেসে প্রতিদান চাই। ভগবানকে বা প্রিয়জনকে ভালোবাসলে আমি কি পাব? এই দেনা পাওনার ভালোবাসা নিকৃষ্ট ভালোবাসা। রবীন্দ্রনাথ পশ্চিম যাত্রীর ডায়েরিতে লিখেছেন, বাংলা ভাষায় প্রেম অর্থে দুটো শব্দের চল আছে, ভালো লাগা আর ভালোবাসা। এই দুটো শব্দে আছে প্রেম সমুদ্রের দুই উল্টো পারের ঠিকানা। যেখানে ভালো লাগা সেখানে ভালো আমার লাগে, যেখানে ভালোবাসা সেখানে ভালো অন্যকে বাসি। আবেগের মুখটা যখন নিজের দিকে তখন ভালো লাগা, যখন অন্যের তৃপ্তির দিকে তখন ভালোবাসা। ভালো লাগায় ভোগের তৃপ্তি, ভালোবাসায় ত্যাগের সাধন। আমরা যাকে ভালোবাসি তাকে দিন রাত চিন্তা করি, তাকে আমাদের দেহ মন যথা সর্বস্ব উজাড় করে দিতে ইচ্ছা করি, সদা তার মঙ্গল প্রার্থনা করি। পারিবারিক জীবনে ভালোবাসা এবং পরস্পরের মঙ্গল চিন্তায় আসে সুখ শান্তি। আর আধ্যাত্ম জীবনে ভগবানকে ভালোবাসলে আসে শান্তি, আনন্দ ও মুক্তি।
ধ্যানের দ্বারা আমরা কি পাব? নিত্য নিয়মিত ধ্যান করলে নিজের মঙ্গল হয় এবং দশের ও দেশেরও মঙ্গল হয়। ভট্টিকাব্যে দশরথ বিশ্বামিত্র ঋষিকে বলেছেন, হে মুনিবর, পুনর্জন্ম নিবারণের জন্য যে ধ্যান আপনি অবলম্বন করেছেন, আপনার যে ধ্যান রূপ, রস, গন্ধ, শব্দ, স্পর্শ এই পাঁচটি বাহ্য বিষয় থেকে মনকে নিবৃত্ত করেছে, যে ধ্যানের দ্বারা অতি সূক্ষ্ম তত্ত্ব সাধন করতে পেরেছেন, আপনার সেই ধ্যানে মঙ্গল তো? ভগবান মঙ্গলময়, তার ধ্যান করলে মঙ্গলই হয়, অমঙ্গল হয় না। এ জগতে মূর্খ ব্যক্তিও নিজের অমঙ্গল চায় না। আমাদের প্রাচীন ঋষিরা ধ্যানের ব্যাপারে আমাদের অবাধ স্বাধীনতা দিয়ে গিয়েছেন। পতঞ্জলি বলেছেন, যথাভিমত ধ্যানাৎ, বা অর্থাৎ অভীষ্ট বা যে রূপে অভিরুচি ধ্যান করলে চিত্ত স্থির হয়। কি সুন্দর উপদেশ! সংকোচ নেই, অনুদারতার লেশ নেই। ঋষি আমাদের স্বাধীনতা দিয়েছেন এই জেনে যে আমরা আধ্যাত্ম পিপাসু, কিন্তু কেউ যদি উপাস্য দেবতা ছেড়ে কামিনী কাঞ্চনের ওপর ধ্যান করে তবে তার ফল হবে মারাত্মক। অনেকে ধারণা ও ধ্যানকে সমার্থক মনে করে। এই দুটির মধ্যে তারতম্য আছে। যেমন একটা মৌমাছি একটি ফুলের ওপর দ্রুত পাখা নেড়ে গুনগুন করছে, এটি হলো ধারণা বা কনসেন্ট্রেশন। আর ওই মৌমাছি যখন পাখা নেড়ে পাখা নাড়া বন্ধ করে এবং গুনগুন শব্দ থামিয়ে তন্ময় হয়ে ফুলের মধু চুষতে শুরু করে, তাই হলো ধ্যান বা মেডিটেশনের দৃষ্টান্ত। ধ্যানকালে সাধক ইষ্টের ধ্যানে তন্ময় হয়ে আনন্দ সাগরে ডুবে যায়। গরুড় পুরাণে ধারণা, ধ্যান ও সমাধি সময় নির্দেশ করা হয়েছে। প্রাণায়ামৈর্দ্বাদশ বীর যাবৎকাল কৃতো ভবেৎ স তাবৎ কাল পর্যন্তং মনো ব্রহ্মণি ধারয়েৎ। দ্বাদশবার প্রাণায়াম করতে যত কালের আবশ্যক তত কাল ধারণা করবে। এরূপ ধারণাকালের দ্বাদশ গুণ পরিমিত কালে ধ্যান ও ধ্যানের দ্বাদশ গুণ পরিমিত কালে সমাধি বুঝতে হবে।
দীর্ঘকাল ও নিরন্তর মনকে ইষ্টে নিবিষ্ট করাই ধ্যান। সাধকের গুরু প্রদর্শিত পথে ধ্যান জপ করা উচিত। তারপর যদি সময় থাকে, সাধন জগতে অ্যাডভেঞ্চার করতে কোনো বাধা নেই। ঠাকুর শ্রীরামকৃষ্ণ নিজের জীবনে তা দেখিয়ে গিয়েছেন। সিদ্ধিলাভের পর তিনি মা জগদম্বার কাছ থেকে ভাব মুখে থাকার নির্দেশ পেয়েছিলেন। ধর্মজীবনে অ্যাডভেঞ্চার সম্বন্ধে ঠাকুর বলেছিলেন, সমুদ্রের তীরে যে ব্যক্তি বাস করে তাহার মনে যেমন কখনো কখনো বাসনার উদয় হয়, রত্নাকরের গর্ভে কত প্রকারের রত্ন আছে তাহা দেখি, তেমনি মাকে পাইয়াও মার কাছে সর্বদা থাকিয়াও আমার তখন মনে হইত অনন্ত ভাবময়ী অনন্তরূপিণী, তাহাকে নানাভাবে নানা রূপে দেখিব। ঠাকুর যেমন তার মাকে বিভিন্ন রূপে ও বিভিন্নভাবে দেখেছিলেন, আমরা এই গ্রন্থে বিভিন্নভাবে ও রূপে ঠাকুরকে দেখবার চেষ্টা করেছি। আমরা ঠাকুরের ছবি সামনে রেখে জপ ধ্যান করি আর ভাবি, আমাদের কি সারা জীবন ছবি দেখাই সার হবে? মন অবিশ্বাসের দোলায় দুলতে থাকে। তারপর আসে হতাশা ও একঘেয়েমি, অবসাদ ও বিরক্তি। অনেকে তখন ধ্যান জপ বন্ধ করে দেয়। এই সময় দরকার ধৈর্য, সাধু সঙ্গ, সৎ গ্রন্থ পাঠ, তীর্থভ্রমণ এবং সর্বোপরি গুরু বাক্যে বিশ্বাস। একজন সাধু তপস্যা করতে গিয়ে মনের চঞ্চলতা ও অবসাদে ভুগছিলেন। স্বামী তুরীয়ানন্দ তাকে লেখেন, সঙ্গী জোটে না জোটে একাই করো মেলা। স্বামীজির এই পুরনো কথা ছাড়িও না। আবার কার মুখ চাহিবে? ঠাকুর বলিতেন, আমি আছি আর আমার মা আছেন, বাস আর কাহাকে চাই? পড়িয়া থাকাই হইতেছে কাজ। পড়িয়া থাকিতে পারিলে ক্রমে সব সুবিধা হইয়া যায়। ঠাকুরকে লইয়া পড়িয়া থাকো, দেখিবে পরে কি হয়। ঠাকুর বলিতেন, শোলার আতা দেখলে আসল আতা মনে হয়, তেমনি তাহার ফটো তাহাকেই মনে করাইবে। তাহাকে ফটোতে প্রত্যক্ষ করিয়া সত্য জ্ঞানে তাহার সেবা পূজা সব করিয়া যাও, দেখিবে সত্য সত্যই তাহার ভাবে অনুপ্রাণিত হইয়া যাইবে। বৃথা ঘোরাঘুরি করিয়া কি করিবে? দিন চলিয়া যাইতেছে, আর ফিরিবে না। তুমি স্থির হইয়া বসিয়া থাকো আপনার ঠাকুরকে লইয়া।
তাহাতেই প্রাণ মন মজাইয়া ফেলো দেখি। স্বামী তুরীয়ানন্দের পত্র 11/7/15। এই প্রাণ মন মজাইয়া ফেলিবার জন্য এই অচল ধ্যান ও সচল ধ্যান সম্বন্ধে দু চার কথা বলা প্রয়োজন। অচল ধ্যান হল ভক্তের সামনে ঠাকুরের ছবি, ওই মূর্তিতে ভক্ত ঠাকুরের পা, হাঁটু, হাত, বক্ষ, মুখ, চোখ, কান, মাথা ও সমগ্র শরীর দেখছে, বা ওই মূর্তি ভক্ত চোখ বন্ধ করে হৃৎপদ্মে দেখছে। সচল ধ্যান হল আমরা মানসপটে দেখছি ঠাকুর মন্দিরে মা কালীকে পূজা করছেন, গান গেয়ে শোনাচ্ছেন, মা খাও বলে নৈবেদ্য নিবেদন করছেন, দীর্ঘ সময় ধরে আরতি করছেন। ঠাকুরের প্রতিটি অ্যাকশন এভাবে ভিজুয়ালাইজ করাও ধ্যান। ঠাকুরকে নিয়ে দক্ষিণেশ্বরে বা অন্যত্র নানা রকম ধ্যানের বিষয় সৃষ্টি করতে পারি। যেমন ঠাকুর দক্ষিণেশ্বরে কৃষ্ণ মন্দিরে ভাগবত শুনছেন, একটা জ্যোতি কৃষ্ণের মূর্তি থেকে এসে তাকে স্পর্শ করল এবং তারপর ভাগবত স্পর্শ করল। তার অনুভূতি হল ভক্ত, ভাগবত ও ভগবান এক। আমরা দেখি ঠাকুর শিব মন্দিরে শিবের মূর্তিকে জড়িয়ে ধরে কাঁদছেন আর বলছেন, হে মহাদেব, তোমার গুণের শেষ নেই। ঠাকুরের ঘরের পশ্চিমে গোল বারান্দায় দাঁড়িয়ে তিনি গঙ্গা দর্শন করছেন। পঞ্চবটিতে বসে মায়ের সঙ্গে কথা বলছেন। এসব সচল ধ্যানের উদাহরণ, যা কথামৃতের পাতায় পাতায় ছড়িয়ে রয়েছে। সৃজনশীল মন নিয়ে আমরা এভাবেও ধ্যান করতে পারি। ঠাকুর তার ঘরে ছোট খাটটিতে পা ঝুলিয়ে বসে আছেন। ভক্ত মেঝেতে বসে ঠাকুরের দু হাঁটুর মাঝে মাথা রেখে এবং দু হাতে ঠাকুরের দুই পা বক্ষে ধারণ করে এই গানটি আবৃত্তি করছেন। নাথ, তুমি সর্বস্ব আমার, প্রাণাধার সারাত সার, নাহি তোমা বিনে কেহ ত্রিভুবনে বলিবার আপনার। তুমি সুখ শান্তি সহায় সম্বল, সম্পদ ঐশ্বর্য জ্ঞান বুদ্ধি বল। তুমি বাসগৃহ আরামের স্থল, আত্মীয় বন্ধু পরিবার। তুমি ইহকাল, তুমি পরিত্রাণ, তুমি পরকাল, তুমি স্বর্গধাম। তুমি শাস্ত্রবিধি গুরুকল্পতরু, অনন্ত সুখের আধার।
তুমি হে উপায়, তুমি হে উদ্দেশ্য, তুমি স্রষ্টা পাতা, তুমি হে উপাস্য, দণ্ডদাতা পিতা, স্নেহময়ী মাতা, ভবার্ণবে কর্ণধারে তুমি। শ্রীরামকৃষ্ণ ভক্তের প্রতি। আহা, কি গান! তুমি সর্বস্ব আমার, এই বলে ঠাকুর ভক্তের মাথায় দু হাত দিয়ে আশীর্বাদ করছেন। ইহাও সচল ধ্যানের দৃষ্টান্ত।